সাহস দেখুন, মিড ডে মিলের খবর করতে গিয়ে সংবাদ মাধ্যমের গায়ে হাত দিয়ে ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা mid day meal worker Ainura বিবির। মুর্শিদাবাদের রানীতলা থানার কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। জানা যায়, দীর্ঘদিন থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার নিম্নমানের হওয়ায় এলাকাবাসী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার আইনুরা বিবিকে বলে আসছে, তবুও যেন হুঁশ ফিরছে না ওয়ার্কারের। আর সেই বিষয়েই আজ এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ শুরু করে। সেই বিক্ষোভের খবর সংবাদ মাধ্যমের এক কর্মী সংগ্রহ করতে গেলে তার কাছ থেকে ক্যামেরা এবং হেনস্থা করার চেষ্টা করে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার। তাহলে ভাবতে পারছেন কতটা সাহস থাকলে এই কাজ করা যায়। সংবাদ মাধ্যম দেশের পাহারাদারদের কাজ করে, দেশকে কিভাবে রক্ষা করা যায় তার পাহারাদারের কাজ করে সংবাদ মাধ্যম। কিন্তু একের পর এক দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমকে হেনস্থা করছে সরকারি দপ্তরের কাজ করে এমন কিছু মানুষ। আজ ঠিক এমনই ছবি প্রকাশ্যে উঠে এলো মুর্শিদাবাদের ভগবানগোলা দু নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে। একজন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী কিভাবে পারে সংবাদ মাধ্যমকে হেনস্থা করতে, দুর্নীতি করছে তিনি আর তিনারা দাদাগিরি। যদিও ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আমরা চাইবো এটা যেন প্রশাসনের নজরে আসে এবং কঠিনতম পদক্ষেপ নেয় প্রশাসন। তবে দেখুন সেই দাদাগিরির ছবি।
আপনি কি বলছেন বলুন, আপনি কি বলছেন বলুন, বলুন কি বলছেন?
আমি কিছু বলবো না, আপনার হাত তুলে
আমাদেরকে টাকা কি বলছেন? আপনি কি বলছেন? আপনি কি বলছেন? সংবাদ মাধ্যমকে আপনি মারতে আপনি কি সংবাদ মাধ্যমকে মারতে মারতে যাচ্ছেন? আপনি কি কি বলতে চাইছেন আপনি? আপনার কি কি বলতে চাইছেন আপনি? বলুন, কি বলতে চাইছেন আপনি? এ কি বলতে চাইছেন এখানে আপনি বলুন। রানীতলা থানার এখানে পুলিশ আছে, আপনি কি বলতে চাইছেন?
এখানে পুলিশ পাঠান আপনি।
আপনি আপনি আমার গায়ে হাত কেন দিলেন?
এখানে
আপনি আমার গায়ে হাত কেন দিলেন বলুন?
আমাকে মারছে মিডিয়া।
আপনি আইসিডিএস কর্মী হয়ে আপনি কেন মিডিয়ার গায়ে হাত দিলেন আপনি বলুন? সেই ফুটেজ আমার কাছে আছে, কিসের জন্য হাত দিলেন?
কিভাবে গেছে দেখেন।
আপনি আমাকে মারলেন কেন সেটা বলুন আগে।
কথাটা হয়েছে, মেম্বার আবার উঠতে না।
আরে বলুন আপনি আগে কেন- কেন মারলেন, কেন মারলেন বলুন। এ বলুন আপনি কেন মারলেন? বলুন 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 কিসের জন্য মারলেন বলুন। এ বলুন, সংবাদ মাধ্যমকে কেনই করলেন বলুন।
আলে পাবে খিচড়ি, না হলে পাবে না খিচড়ি। এরকম ভাবে টাইট।
আপনি আপনি কথা বলবেন না তো কথার মধ্যে কথা কেন বলতে যাচ্ছেন?
এক গল্প করবে, পড়াশোনা করবে।
তুমি আমাদের সংগ্রহ করলে না, না তোমার অসুবিধা সংগ্রহ করলে না, না তোমার কথা শোনো, তোমার হেল্পার যে অভিযোগ করছে আমার কাছে, যে আমার কথা শোনো তুমি, তুমি আমার এই থামো, এই থামো থামো, তুমি আমার কথা শোনো। এখানে তোমার এখানে তোমার বাচ্চা কটা, প্রসূতি মাটা মা কটা, গর্ভবতী কটা আমার জানা নাই, শোনো তুমি তুমি জানো। এখানে রান্না হচ্ছে দু কেজি চাল আর দুশো আড়াই কেজি চাল, দুশো গ্রাম ডাল, আড়াই কেজি চাল, কথা বলতে দাও, আড়াই কেজি চাল দুশো গ্রাম ডাল, এটা রান্না হয়? এটা কিন্তু চার দিন হয়েছে।
কখন খাবো? হ্যাঁ, নটার সময় তো খিচুড়ি রান্না, বারোটা বেজে যায় খিচুড়ি রান্না করতে, বারোটাতে খিচুড়ি খাবে? হ্যাঁ, টাইমে, হ্যাঁ টাইমে তো আসে না। ভাই দাঁড়ান, আপনি বারোটাতে যদি নটাতে আসে কখন খিচুড়িটা হবে বলেন? নটাতে আসলে কখন খিচুড়ি হবে? সরকার এখন আমাদের দাবি ওই সকালে আসবে, আমরা নটা আটটার মধ্যে খাবার চাই।
আপনাদের দাবিটা কি এখন? আচ্ছা আচ্ছা,
খিচুড়ি পাতলা হয়েছে, সবজিটা ভালো দেয় না, সবজি দিতে হবে, তেল পানি দিতে হবে। সবজিটা এ রান্না করবো এরকম আমরা চলবে না, রুমাল থাকবে ব্যাস।
খাবার খাবার কি এমন কিছু পেয়েছেন যে তাতে কোনো মারাত্মক
অসুবিধা মানে তার লেগে তো খাই না আমরা, মাছি পড়বে কি পড়বে আমরা এরকম খাবো না।
কি পেয়েছেন? দেখেছেন কোনো?
হ্যাঁ দেখেছি বলে আমরা তো বুঝতে পারছি, তার আগে বুঝতে পারবো না। চাল ঝাড়ে না, চালে পোকা পায়, কেন আমরা এরকম পাবো? হ্যাঁ, এখানে মানে মেলা তিন বছর থেকে আমি খিচুড়ি দিই, আমি তিন বছর থেকে এরকম পাচ্ছি।
কতদিন থেকে এখানে আসেন? আপনার নাম?
আমার নাম সুলেখা বিবি।
ঝামেলা চলছে, যদি আমরা এখানে এসেছিলাম সংবাদ মাধ্যমকে হেনস্থা করলো, কি বলবেন?
এখানে তোমায় বলবো কি, মানে যতদিন থেকে মিড ডে মিলের রান্না হয় তো এমনি খাবারটা খুব নিম্নমানের হয়। তো আমি মাঝে মাঝে আসি, বলি যে দেখ ভাই এরকম ভাবে করিস না, গ্রামের মায়েরা আমাকে অভিযোগ করছে, একটু পরিবর্তন কর, পরিবর্তন কর। এই কথা বলি যে আমি দীর্ঘদিন থেকে, আমি পনেরো বছর থেকে কিন্তু এই কথা বলছি ওকে। আজকে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাকেই বলছে যে এই মেম্বার চুরি করে খেয়েছো, হ্যান খেয়েছো, ত্যান খেয়েছো, আর দেখো তো খাবারটা, খাবারটা দেখে আমার মনটা খারাপ, দশ টাকা পাঁচ টাকা আমরা কিছু খাই না, সে তারপরেও কেন আমরা বদনাম নিব? সেন্টারে এসে দেখছি তো প্রকৃতই খাবারটা খুব নিম্নমানের, ডাল তো নাই, তেল তো নাই, সবজিটাও নাই।
সে তো প্রকাশ্যে ভিডিও সামনে আসতে চাইছে না,
সে কখনোই আসবে না, যে অন্যায় করবে সে কখনো প্রকাশ্যে সামনে আসতে বলবে না, চোখে চোখ রেখে কথা বলার হিম্মত ওনার নেই।
তার মধ্যে তার মধ্যে কোনো ভয় আছে?
অবশ্যই ভয় আছে।
কেন? তার নামটা কি?
আইনুরা বিবি এখানে আছে মোটামুটি বিশ বছর, বিশ বছর।
কতদিন থেকে এখানে আছে? বিশ বছর থেকে। আপনাদেরকে হেনস্থা করছে, তাই তো?
মায়েদেরকে হেনস্থা করেছে, খাবার নিম্নমান দিচ্ছে। আমি বলার পর আমার কাছে ছোট্ট হয়েছে, কিন্তু নিজের জায়গায় অনড় থাকছে যে না এইভাবেই চলবে রে।
ঘটনাস্থলে অনেক দোকানে পুলিশ পৌঁছেছে।
এখন দেখা যাচ্ছে আছে
আচ্ছা, সংবাদ মাধ্যমকে যে হেনস্থা করলো বাইক নিতে গিয়ে, ভিডিও করতে গিয়ে, কি বলবেন এই বিষয়ে?
এগুলো চরম অন্যায়, ভুল করছে।
আপনার নাম?
আমার নাম সেলিম মীর, গামারি মেম্বার।
এলাকার মেম্বার।
We are Students of A P S, students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.